আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা শিখব সূরাতুল কাহাফ মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আল হামদু, লাম লাম জের লিল, লাম খার জবর লা, হালাম জের হিল, লিল্লাহিল, আলহামদুলিল্লাহিল, লাম জবর লা, জালিজের জি, জেরের বাম পাশে জুজমালাইয়া মদের হরফ, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। আলহামদুলিল্লাহিল্লাযী, হামজা নুন জবর আং, নুন সাকিনের পরে জা ইকফা গুণ হবে, জা ইকফা গুণ হবে। আং জালা, লাম জবর লাম, আং জালা, আলা, আইন জবর আ, লাম খার জবর লা, আলা, আইন বা জবর আব, দাল জের দি, আবদি, হালাম জের হিল, আবদি হিল, কাফ জের কি, তাখা জবর তা, বা জবর বা, কিতাবা, আলা আবদিহিল কিতাবা। ও জবর ওয়া, লাম মিম জবর লাম, ওয়ালাম, ইয়াজিম জবর ইয়াজ, ওয়ালাম ইয়াজ, আইন লাম জবর আল, ওয়ালাম ইয়াজআল, লাম জবর লা, হা উল্টা পেশ হু, ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। হামজা আইন জের I, wow জবর ওয়া, ইওয়া, জিম আলিফ দুই জবর জান, ইওয়া জান আছে এখানে। এখানে কি হবে আপনার তানভিনের পরে যেহেতু এই যে আয়াত শেষ অক্ফ হবে এবং তানভিনের পরে খালি আলিফ আছে, এখানে এক জবর ধরে এক আলিফ টেনে দিতে হবে, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ, ঠিক আছে। ওয়ালাম ইয়াজআল লাহু ইওয়াজা। কফিয়া জবর কই, ইয়াজের ই, কই, মিম লাম দুই জবর মাল, কইমাল, কইমাল, লাম জের লি, ইয়া নুন পেশ ইউং, নুন সাকিনের পরে জাল, ইকফা গুন্না হবে, লিয়ুনযির কইমাল লিয়ুনযির, লিয়ুনযির, বা হামজা জবর বা, সিন দুই জবর সাং, তানভিনের পরে শিন ইকফা গুন্না হবে, বা সাং, শাদীদাম, শিন জবর শা, দালিজের দি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, শাদি, দাল মিম দুই জবর দাম, তানভিনের পরে মিম ঈদগামে বাগুন্না, শাদিদাম মিল্লা, মিম লামজের মিল, নুন সাকিনের পরে লাম আসছে, ঈদগামে বেলাগন্নার হরফ, এখানে কোনো প্রকার গুন্না করা যাবে না। মিমের জেরটা এই লামের সাথে হবে, ঠিক আছে? জজমের থেকে তাসদিদ বড়, সেই জন্য মিমের জের লামের সাথে হবে এবং নুন সাকিনের পরে লাম আসার কারণে এখানে কোনো প্রকার গুণা করা যাবে না, কারণ এটা হচ্ছে ঈদগামে বেলাগুন্নার হরফ লামটা। মিল্লা, দাল পেশ দু, দাল নুন পেশ দুন, হা পেশ হু, মিল্লা দুন হু, নুন সাকিনের পরে হা ইজহার, মিল্লাদুনহু, ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, ওয়া ইউ, বাসিন জবর বাসিন জের শি, রলাম জবর রল, ওয়া ইউ বাশিরল, ওয়া ইউ বাশিরল, মিম হামজা পেশ মু, মিম জের মি, মু উমি, নুন ইয়ে জের নি, নুন লাম জবর নাল, মুমিনিনাল, লাম জবর লা, জালি জের জি, নুন জবর না, মুমিনিনাল্লাযীনা, ইয়া ইন জবর ইয়া, মিম জবর মা, ইয়া মা, লাম ওয়া পেশ লু, লামের উপর পেশ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। ইয়ামালুনাস, নুন সদ জবর নাস, ইয়ামালুনাস, সদ খারা জবর স, লাম জের লি, সলি, হা খারা জবর হা, তা জের তি, ইয়ামালুনাস সলিহাতি। ويبشر المؤمنين الذين يعملون الصالحات। হামজা নুন জবর আন, নুনের উপর তাসদিদ, তার ডান হরফে হরকত। নুনে এবং মিমে যদি তাসদিদ হয়, তার ডান হরফে যদি হরকত হয়, ওয়াজিব গুনাহ করে পড়তে হয়। আন্না লাহুম, লাম জবর লা, হামিম পেশ হুম, আন্না লাহুম, হামজা জিম জবর আজ, র দুই জবর রন, আজরন। আপনার রর উপরে দুইটা জবর, তানভিন, তানভিনের পরে হা ইজহার, কোনো প্রকার গুণা করা যাবে না, স্পষ্ট করে পড়তে হবে। আন্না লাহুম আজরন, আজরন, হা জবর হা, সিন জবর সা, নুন দুই জবর নান, হাসানান। আমরা এখানে কি করব? এক জবর ধরে এক আলিফ টেনে দিব, এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ। আন্না লাহুম আজরান হাসানা, এইভাবে। হ্যাঁ, আর যদি আপনি এখানে দুটা আয়াত একত্রে পড়েন হাসানাম, এইভাবে গুণা করে পড়তে হবে, কারণ তানভিনের পরে মিম আসছে, ঈদগামে বাগুন্না হবে। মিম আলিফ জবর মা, মিমের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ মদ হবে। মা, কাফজের কি, সাইয়েদের সি, নুন জবর না, মা কি সিনা, ফাইজের ফি, হাজির হি, ফিহি, আবাদা, হামজা জবর আবা জবর বা, দাল দুই জবর দান, এখানে আমরা এক জবর ধরে এক আলিফ টেনে দিব, মাদ্দে এওয়াজ, আবাদা, মাকিসিনা ফীহি আবাদা। ওয়াও জবর ওয়া, ইয়া নুন পেশ ইউং, নুন সাকিনের পরে জাল ইকফা। ওয়া ইনযিরাল্লাযীনা, ওয়াও জবর ওয়া, ইয়া নুন পেশ ইউং, ওয়া ইউং, জাল জের জি, ওয়া ইং জি, র লাম জবর রল, লাম জবর লা, ওয়া ইনযিরাল্লা, জালি জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এক আলিফ মদ, নুন জবর না। ওয়া ইনযিরাল্লাযীনা, কফ আলিফ জবর ক, কফের উপর জবর, জবরের বাম পাশে খালি আলিফ, মদের হরফ, এক আলিফ টেনে পড়তে হবে। ক লাম তা পেশ লুত, ক লুত, তা জবর তা, খ জবর খ, ক লুত তা খ, জাল লাম জবর জাল, ক লুত তা খ জাল। এখানে আল্লাহ শব্দটা মোটা হবে, আল্লাহ শব্দের ডানে জবর থাকার কারণে এই জালের উপর জবর আছে, সেই জন্য এখানে আল্লাহ শব্দটাকে মোটা করে পড়তে হবে, ঠিক আছে? কলু তাখাযাল্লাহু, হাফিস হু, লাম খার জবর লা, হাফিস হু, কলু তাখাযাল্লাহু। ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, দালের আলিফ দুই জবর দান। এখানে কি আছে? ওয়ালা দান। আমরা এখানে কি করব? এই দালের মধ্যে এক জবর ধরে এক আলিফ টেনে দিব। তানবিন অবস্থায় যদি অক্ফ হয় বা অক্ফের অবস্থায় যদি তানবিন থাকে এবং তার বামের হরফে যদি হামজা অথবা ইয়া থাকে, সেখানে এক জবর ধরে এক আলিফ টেনে দিতে হয়, আর এটাকে বলা হয় মাদ্দে এওয়াজ, ঠিক আছে? ওয়ালাদা, এইভাবে, ঠিক আছে? ওয়া ইনযিরাল্লাযীনা ক্বালু ইত্তাখাযাল্লাহু ওয়ালাদা। পরবর্তী অংশ নিয়ে অন্য আরেকটা ভিডিওতে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।